নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
অভিযোগ বলতে দেখুন, আজকে সকালবেলায় আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে শুকুর আলী সরকার বলে একজন ও বা ভারত বিরোধী একটা পোস্ট করেছে, যেটা একদম আমাদের টোটাল ভারত বিরোধী, ওটা পাকিস্তানের হয়ে কথা বলেছে। দেখুন, সবার প্রথমে আমি বলি, ওটা নিয়ে আমরা থানাতে গেছিলাম এবং কমপ্লেন করেছি এবং প্রশাসনের উপরে আমাদের ভরসা আছে যে যাতে প্রশাসন খুব তাড়াতাড়ি এর অ্যাকশন নেয়, সেটা সেই ভরসাটুকু পান্ডুয়া প্রশাসনের উপরে আছে। কিন্তু সবার প্রথমে আমি বলবো, দেখুন, আমরা অনেকদিন ধরে বলে এসেছিলাম এ বাংলায়, আমার বাংলাতে পাকিস্তানি আছে এবং সেটা আজকে এটা প্রমাণিত। এদের এই খন্নান পূর্বপাড়ার সামনে ওনার সিমেন্ট বালির দোকান আছে। উনি তৃণমূলের সম্ভবত কোনো একটা নেতা, তার আত্মীয় এবং নিজেও তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠ। তার মানে এটা তো প্রমাণ। আমার এক্সপ্রেশনেই বুঝুন আমি কি প্রমাণ করলাম, তো এটা প্রমাণ।
থানায় কি করতে আসা আজকে?
আজকে সকালে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম, স্থানীয় শুকুর আলী সরকার বলে এক ভদ্রলোক এই যুদ্ধকালীন পরিস্থিতিতে একটা দেশবিরোধী মন্তব্য করেছে, যেটা আমাদের ভাবাবেগে অত্যন্ত আঘাত করেছে। এবং আজকে সারা ভারতবাসী যেখানে যুদ্ধের জন্য তাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে যাতে ভারতের সৈন্যরা নিরাপদে ফিরে আসে এবং যুদ্ধে জয়লাভ করে আসে, সেখানে এই ধরনের ভারত বিদ্বেষী পোস্ট সত্যি সত্যি খুব মানে নিন্দনীয় একটা অপরাধ এবং দেশবিরোধী কার্যকলাপ। তার জন্য আমরা প্রশাসনের কাছে এসেছিলাম, আমরা আবেদন করেছি যে সেই দোষী ব্যক্তির যাতে সর্বোচ্চ শাস্তি হয় এবং তাতে করে
আজকে অভিযোগ হচ্ছে গিয়ে যে শুকুর আলী সরকার নামে এক ভদ্রলোক, খন্নানে বাড়ি তার, তিনি আজকে যখন সারা দেশ রাত জেগে আমরা দেখছি যে ভারতীয় সেনারা কিভাবে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে, সেখানে উনি পাকিস্তানের পক্ষ নিয়ে উনি পোস্ট করছেন।